এতটুকু বলতে চাই যে নাই নাই মামার সাথে কানা মামা অনেক ভালো। আমরা যে আন্দোলন করেছিলাম, আমাদের এটা আশার আশার বহির্ভূত হয়েছে। সরকার যেহেতু পাঁচ পার্সেন্ট দিতে চেয়েছিল, কিন্তু কষ্ট করে আমরা আমরা আন্দোলন করেছি, এর মধ্যে যে পনেরো পার্সেন্ট দিয়েছে, এর জন্য আমরা শিক্ষক সমাজ আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমরা খুবই আনন্দিত, উৎফুল্ল। আমরা বাড়িতে আমাদের ছেলে মেয়ে স্ত্রী রেখে এসেছি, তারা অনেক আশায় আছে, তারা ফোন দিচ্ছে যে কি খবর। আমরা খুব আবেগ, আমরা এখন মেসেজটা দিয়েছি বাসার মধ্যে যে আমরা জয়ী হয়েছি ইনশাল্লাহ, আমাদের বিজয়ের পথ উন্মোচিত উন্মোচিত হয়েছে। এই জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এই দাবি ছিল শুধু শিক্ষকদের দাবি না, আপামর জনসাধারণের দাবি, এবং সাংবাদিক ভাইরা আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছেন, যার জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট চেয়েছিলাম, টোয়েন্টি পার্সেন্ট না হোক অ্যাটলিস্ট আমাদেরকে ফিফটিন পার্সেন্ট দিয়েছে সরকার। এই জন্য এই পুরো বাঙালি জাতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ সব সাংবাদিক ভাইদেরকে এবং আমাদের শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী সবাইকে।
বর্তমান প্রেক্ষাপটের যে অবস্থা বাংলাদেশের আর্থিক সংকটের, এই জন্য আমরা শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের যা দিয়েছে, এই জন্য আমরা দেশের দিক তাকাইয়ে আমরা এই দাবিটা আমরা মেনে নিচ্ছি।
সমস্ত দাবিগুলি সহজভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। মিডিয়ায় মিডিয়া যে তোমার স্তম্ভের মিডিয়া যে স্তম্ভের একটি, এটা আবারও প্রমাণ হয়েছে। এই জন্য সকল মিডিয়াদের আমরা ধন্যবাদ শিক্ষক সমাজ থেকে জানাচ্ছি, কারণ মিডিয়াদের মাধ্যমে, মিডিয়াদের কারণেই আমাদের এই কাজটা সহজ হয়েছে, দ্রুত হয়েছে, এমনকি তৃণমূল পর্যায়ে।